Morning sir.
বস বস, তোরা সবাই বস, পড়াটা ধরি, তারপরেই বুঝতে পারবি মর্নিংটা গুড না ব্যাড। তোরা সবাই হোমওয়ার্ক করে এসেছিস তো? না হলে কিন্তু আমি সবাইকে পেদিয়ে লাল করে ছাড়বো আজকে।
ফেলু রে, তুই কিছু কর রে ফেলু, আমি আজ হোমওয়ার্ক করে আনিনি রে, স্যার কিন্তু পেদিয়ে লাল করে দেবে রে, কিছু কর রে ফেলু। আমিও তো হোমওয়ার্ক করে আনিনি, দেখি কি করা যায় স্যারকে। স্যার, আপনি এত বড় বড় দাড়ি রেখেছেন কেন?
তোরা এখনো অনেক ছোট আছিস তো, তাই বুঝবি না। দাড়ির অনেক সুবিধা আছে, তোরা জানিস না।
আপনি না বললে কি করে জানবো স্যার দাড়ি কি উপকারে লাগে? বলুন স্যার। হ্যাঁ স্যার, আমাদেরও একটু দাড়ির উপকারিতাটা একটু বলুন, তাহলে আমাদেরও একটু নলেজ বাড়বে।
দেখ, প্রথম কথাটা হলো দাড়ি রাখাটা খুব লাভের। দাড়ি থাকলে গালে মশায় কামড়াতে পারে না। এই দাড়ি সূর্য থেকে আগত খারাপ রশ্মির হাত থেকে আমাদের গালকে রক্ষা। সবাই তাহলে বুঝলি তো দাড়ি রাখার উপকারিতাটা কি?
বুঝে গেছি স্যার, আমিও বড় হয়ে দাড়ি রাখবো। স্যার, আমিও বড় হলে দাড়ি রাখবো। স্যার, আপনার কথা শুনে আমিও উৎসাহ পেলাম, আমিও বড় হয়ে দাড়ি রাখবো।
স্যার, আমার একটা প্রশ্ন আছে।
বল, কি প্রশ্ন?
স্যার, আমরা গ্রামকে জি লিখি, তাহলে মিলিগ্রামকে কি লিখবো?
মিলিগ্রামকে লিখবি এমজি, আর কিলোগ্রামকে লিখবি কেজি, এটাও জানিস না?
স্যার, তাহলে ইনস্টাগ্রামকে কি লিখবো আর টেলিগ্রামকে কি লিখবো?
ফালতু কথা বলিস না ঘেটু, চুপচাপ বস। আর তোরা আমার মনটাকে যতই ঘোরাবার চেষ্টা করিস না কেন, কখনোই ঘোরাতে পারবি না। তোরা ভেবেছিলি সব উল্টো পাল্টা প্রশ্ন করে আমার মনটা ঘুরিয়ে দিবি আর আমি পড়া ধরবো না। তোরা ভুল ভেবেছিস। এই ঘেটু, তুই দাঁড়া তো, তোকেই আগে প্রশ্ন ধরি।
কি প্রশ্ন স্যার?
ধর তুই বাসে করে কোথাও যাচ্ছিস, হঠাৎ করে তোর গরম লেগে গেল, তখন তুই কি করবি?
স্যার, আমি বাসের জানলা খুলে দেব।
ধর ওই বাসের জানলাটা 3.5 বর্গমিটার, আর বাসের আয়তন 15 মিটার কিউব, আর বাসটি ঘন্টায় 80 কিলোমিটার বেগে পূর্ব দিকে যাচ্ছে, আর বাতাসের গতিবেগ 10 কিলোমিটার প্রতি ঘন্টায় পশ্চিম দিকে যাচ্ছে। তো এবার বল, বাসটা ঠান্ডা হতে কত সময় লাগবে? কিরে, উত্তরটা না বলেই বসে পড়লি যে?
উত্তরটা বলতে পারবো না স্যার। মারুন মারুন, আমাকে যত খুশি মারুন, মেরে আমার ছাল চামড়া তুলে দিন, তাও এর উত্তর আমি বলতে পারবো না স্যার।
এই, তুই বেঞ্চের উপর দাঁড়া। এই পেশি, তুই বল তো উত্তরটা কি হবে?
প্রশ্নটাই বুঝিনি, উত্তর কি দেব? আমি বলতে পারবো না।
বেশ, তুইও বেঞ্চের উপর দাঁড়া। এই ফেলু, তুই দাঁড়া তো, তুই বল তো, তুই বাসে করে কোথাও যাচ্ছিস, হঠাৎ করে তোর গরম লেগে গেল।